দেখলাম একজন বক্তব্য আল্লাহ আল্লা সর্বপ্রথম সৃষ্টি করছে কলমার ভিতরে আর আমরা বলি আল্লাহ পাক যখন কিছু সৃষ্টি করে না তখন আমার নবীর নূরকে সৃষ্টি করছে তো দ্বন্দ্ব তো দুনিয়াত এটা তো লিখে গেছে গা হি তো গেছে গা হি মানে না তো এটা মানবো এরপরে আল্লাহ পাক নবীরে প্রথম বানায়া অন্যান্য নবীদেরকে বানাইছে অন্যান্য নবীদেরকে বানায় আল্লাহ অঙ্গীকার নিছে আমি তোমাদের মাঝে একজন রাসুল পাঠাবো তোমরা দুনিয়াতে যাইয়া যদি সেই রাসুলকে পাও তাকে তার প্রতি ঈমান আনবা এবং তাকে সাহায্য করবা তোমরা কি আমার কথা মেনে নিয়েছো নবীগণ রুহানি জগতে বলছে যে হ্যাঁ আমি মেনে নিয়ে আমরা মেনে নিয়েছি আল্লাহ বলছেন তোমরাও সাক্ষী থাকো আমিও সাক্ষী আছি জোরে কন্যা সুবাহ যারা আজকে চল্লিশ বছর আগে নবী ছিল না বলে তারাই কিন্তু যে সবার আগে আয়াতে করছে এটা মানে না। এটা মানে মানে মানে। তারা ওই সব নিয়ে আয়াতে কিন্তু আয়াতে মিসাক নেওয়ার আগে তো নবীদের কাছ থেকে ওয়াদা নেওয়ার আগেই তো আল্লাহ সর্বপ্রথম আমার নবীরা বানায় রেখেছে তারা সর্বপ্রথম যে নবীরে বানাইছে এটাই তারা মানে না ওই দিক দিয়া নবীকে সর্বপ্রথম সৃষ্টি করছে এটা মানে না আর এই দিক চল্লিশ বছর প্রকাশের আগে যে নবী ছিল এটাও মানে না তাইলে বোঝা গেল আসলে কালা মূলত দ্বন্দ্বটা ওখান থেকে দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করেছেন আলামিন দুনিয়াতে প্রথম কি সৃষ্টি করেছেন এ সম্পর্কে একটা হাদিস থেকে আমরা জানতে পারি আল্লাহবুল্লা আলমিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম যদিও অন্যান্য আরো অনেক বর্ণার দিকে দেখা যায় তারও আগে আল্লাহ তারা সৃষ্টি করেছেন আল্লাহর আড়স এবং কোন দ্বারা দেখা যায় পানি। তার মানে আল্লাহর আড়স পানি কলম এগুলো সবার আগে সবকিছুর আগে আল্লাহ তারা সৃষ্টি করেছেন কলমকে সৃষ্টি করার পর আল্লাহ বলেছেন কলমকে লেখো তখন কলম যা লিখেছে সেটাই হচ্ছে এবং ঘটে চলবে কেমন পর্যন্ত বা তার ওপরে এটা বিভিন্ন বর্ণা থেকে বোঝা যায় ওলামায়ক রাম গবেষক মহা কি ওনাদের অনেকেই বলেছেন যে কলমটাই সব কিছুর আগে তবে অন্যান্য অনেক গবেষকরাই বলেছেন যে কলমেরও আগেরও সৃষ্টি করে আল্লাহ আমি আর এর বাইরে একটা হাদিস আপনারা আমাদের দেশে বেশি বেশি শুনে থাকেন যে আল্লাহ যে নবী সাল্লা সাল্লাম নাকি বলেছেন আল্লাহ সব সবকিছুর আগে আমার নূর সৃষ্টি করেছেন তো নবী করিম সাল্লামের মহাব্বতে তার মর্যাদা বর্ণা করতে গিয়ে আমাদের অনেক ভাইরাই হাদিস বলেন এ হাদিস সম্পর্কে মহাদ্দিসগণ বলেছেন হাদিসটি জাল কোন টাকাকে যদি ব্যাংক বলে এটা জাল নোট তাহলে সেটা আপনি গ্রহণ করবেন হাদিস যারা বর্ণনা করেন যারা সংরক্ষণ করেন হাদিসের যাচাই বাছাই করেন মহাক্কিক মহাদ্দিস যারা তারাই যখন কোন হাদিসকে রেকমেন্ড করে দেন হাদিসটি জাল ভিত্তিহীন এবং সেটা প্রমাণিত হয় সেই হাদিস বর্ণনা করা নবী সাল্লাহ সাল্লাম হাদিসে উল্লেখ করা আমাদের জন্য জায়েজ নাই তার নামে মিথ্যাচার করলে সে ব্যক্তি জাহান নামের টিকেটে রিজার্ভেশন করে ফেললো মাননীয় কাদের বা আলাইয়া মতো আহমেদান ফালিয়ে দেবো আমাকে না এই কথা আমরা বলবো না তাহলে খোলাসা কথা হলো নবী করিম সাল্লাহামের কথা যেটা বলা হচ্ছে যে তার নূর প্রথম সৃষ্টি করা হয়েছে এ মর্মে নবী করিম সাল্লাহাম থেকে কোনো হাদিস বর্ণিত হয়নি বিশুদ্ধ ভাবে যার কারণে বিশ্বাসটা আমরা করবো না এখন এই কথা বললে অনেকে বলবে তাহলে আপনাদের মধ্যে রসুলের মোহাম্বত নাই হ্যাঁ রাসূলের আপনি অমাওনা করেন রসুল সাল্লাহ ভালোবাসেন আপনি কিসের মুসলমান ভাই ভালোবেসে যাকে যতটুকু মর্যাদা দিতে হবে সেখান থেকে যা না অবাস্তব মিথ্যা কথাও যদি আপনি ভালোবাসা মানুষের জন্য বলেন তাহলে এটা ভালোবাসা হয় না বোখারি হাদিস আসলামী করিম সাল্লাহাম বলেছেন লাতুত্রি কামা আত্মারিয়াম খ্রিস্টানরা ইসারের মর্যাদা দিতে গিয়ে তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে নাওজুবিল্লা অর্থাৎ মর্যাদা বলতে গিয়ে সীমালঙ্ঘন করেছে তোমরা আমার মর্যাদা বহনা করতে গিয়ে আমার মহব্বতে সীমা লঙ্ঘন করিও না আজ আমাদের অনেক মুসলমান ভাইরা সে সীমা লঙ্ঘনটা করছেন যেটা আমি সাল্লাহ সাল্লাম চোদ্দশো বছর আগে অহির মাধ্যমে জ্ঞাত হয়ে অনুমান করেছেন এবং জেনেছেন সেটা তিনি বলেছেন বিধায় আমরা এরকম কোন কথা বলবো না তাহলে খোলাসা কথা হলো আল্লাহর সৃষ্টি জগতে প্রথম সৃষ্টি হলো এই তিনটি কলম আরস এবং পানি